অন্যের জমি জাল দলিল করে নিজের নামে লিখে নেওয়ার অভিযোগ, গ্রেফতার তৃণমূল নেতা। উত্তর চব্বিশ পরগনার হাবড়ার মছলন্দপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ধৃত তৃণমূল নেতার নাম জয়দেব ওঝা। হাবড়া থানার তরফে ধৃতকে সোমবার সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন করে বারাসত আদালতে তোলা হয়। ফুলতলা মৌজায় থাকা জগবন্ধু দত্ত নামে মৃত এক ব্যক্তির জমির দলিল জাল করে নিজের নামে লিখে নিয়েছে মছলন্দপুর দু নম্বর পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য জয়দেব। চলতি বছরের জানুয়ারি মাসে এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের হয়। তদন্তে নেমে হাবড়া থানার পুলিশ রবিবার বিকেলে তাকে গ্রেফতার করে। প্রায় দেড় বিঘা জমির নকল কাগজ তৈরি করে জাল দলিল করা ও নিজের নামে রেকর্ড করে নেওয়ার অভিযোগ। ঘটনায় আরও কারা যুক্ত রয়েছে, ধৃতকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে জানতে চায় তদন্তকারীরা।
আমার বক্তব্য হচ্ছে যে আমরা জানি যে আমার দল তৃণমূল কংগ্রেস কখনোই অন্যায়কে সমর্থন করে না এবং অন্যায়ের সাথে থাকে না। এখন প্রশাসনিকভাবে কাউকে যদি অ্যারেস্ট করে, প্রশাসন নিশ্চয়ই তদন্ত করবে এবং তদন্ত করে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে সে তার সাজা পাবে। কিন্তু কখনোই আমরা মমতা ব্যানার্জির দল করি, মমতা ব্যানার্জি কখনোই অন্যায়কে প্রশ্রয় দেন না এবং অন্যায়কে প্রশ্রয় দেবেন না। এটাই হচ্ছে আমার বক্তব্য।
তিনি আপনাদের দলের কি দায়িত্ব ছিলেন?
আমাদের দলের পক্ষ থেকে আমরা অন্যায়ের সাথে নেই এবং কখনোই মছলন্দপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস অন্যায়কে সমর্থন করবে না এবং অন্যায়ের সাথে থাকবে না। কিন্তু যেহেতু এটা প্রশাসনিক তদন্ত সাপেক্ষ, সেহেতু আমরা চাই যে যদি দোষী সাব্যস্ত কেউ হয় তাহলে তার উপযুক্ত সাজা হোক।
তিনি যে গ্রেপ্তার হয়েছে তিনি আহ, কোনো দায়িত্ব ছিলেন দলে?
না, ইনি কোনো দলের কোনো দায়িত্বে ছিলেন না, এমনি আগে মেম্বার ছিল, এখন সমর্থক।
কত সালে মেম্বার ছিলেন?
উনি গত পাঁচ বছর মেম্বার ছিল, আগের বোর্ডে গত পাঁচ বছর মেম্বার ছিল, এখন সমর্থক দলের,
এখন এমনি নর্মাল
সক্রিয়ভাবে কোনো পদে নেই।
এনার বলবেন।
আমরা দলীয়ভাবে বারবার একটা কথাই বলি যে আমরা যেহেতু এই বিষয়গুলো জানি না, এর মধ্যে ঢুকি না। ব্যক্তিগতভাবে আমি তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে এই দলটার সাথে আছি, মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা সবসময় আমরা চেষ্টা করি যে মানুষের সেবার মধ্য দিয়ে, মানুষের কাজের মধ্য দিয়ে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী উন্নয়ন করে চলেছেন, সেই উন্নয়নকে সামনে রেখে আমরা লড়াই করি। আমরা কখনো অন্যায়ের সাথে থাকি না, অন্যায়ের সাথে থাকবো না।
এটাই আমাদের মছলন্দপুর দু নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সাফ কথা।
যে এর আগে যে গ্রেপ- উম, পঞ্চায়েত সদস্য ছিল, যে গ্রেপ্তার হয়েছে, তার নামটা একটু বলবেন?
জয়দেব ওঝা।
হুম। তিনি এখন কোনো দায়িত্ব নেই?
না, এখন কোনো পদে নেই।
আপনার কি নাম?
আমি পুলক চ্যাটার্জি, মছলন্দপুর দু নম্বর অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট।